হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। দর্শক, আপনারা জানেন যে বন্যায় আমাদের সিলেটের অবস্থা খুবই খারাপ। সিলেটের প্রায় অধিকাংশ ঘরবাড়ি পানির নিচে, অনেক ঘরবাড়ি প্রায় ক্ষতিগ্রস্ত। দীর্ঘদিন ঘন বৃষ্টিপাত হওয়ার কারণে সিলেটে বন্যা হয়ে গেছে। সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের ইসলামপুর কালীকৃষ্ণপুর গ্রামে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা। এদিকে হাকালুকি হাওর এবং প্রচন্ড বৃষ্টি এবং নদীর পানি মিশ্রিত হয়ে হাকালুকি হাওরের অবস্থা খুবই খারাপ এবং হাকালুকি হাওর পাড়ে যারা বসবাস করে তাদের অবস্থা খুবই খারাপ। তো আমরা আজকে বের হয়েছি যারা ক্ষতিগ্রস্ত এবং পানিবন্দী তাদেরকে আমরা শুকনো খাবার, রান্না করা খাবার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি শুকনো খাবার নিয়ে এবং তাদের হাতে হাতে পৌঁছে দিয়েছি আমরা শুকনো খাবার। সার্বিকভাবে অনেক কষ্ট করেছেন সালে নজিব আল আইয়ুবী আঙ্কেল, ওনার প্রচেষ্টায় এবং ওয়ালিদ আল হামিদি সাহেবের অর্থায়নে গরিব দুঃখী অসহায় পানিবন্দী মানুষের ঘরে ঘরে রান্না করা খাবার পৌঁছে দিয়েছি। আপনারা যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই গরিব দুঃখী অসহায় মেহনতি পানিবন্দী মানুষের পাশে দাঁড়ান। এখনই সময় মানুষের পাশে দাঁড়ানোর, কারণ এই কাজগুলোই আল্লাহর দরবারে কবুল হবে। তাই আমি বলবো আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়ান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।